তো নমস্কার বন্ধুরা, আমি রুমা, আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা যাব ঘুরতে রামেশ্বরম। তো সেই জন্য আমরা ভোর থেকে উঠে কিন্তু খাবার তৈরি হয়ে গিয়েছে, মামি মামা মিলে খাবার তৈরি করেছে। তো সেগুলো প্যাক চলছে এবং আমাদের ব্যাগ গোছানো হচ্ছে, কারণ সেখানে সারাদিন যাব, স্নান টান করবো, তো সেই জন্য ব্যাগ নিয়ে যেতেই হবে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে। তো এখানে আমি মা সবাই যে যার মতো করে রেডি হয়ে গেছি, কারণ সেখানে স্নান টান করতে হবে, তাই সাধারণ পোশাকে আমাদেরকে যেতে হবে এবং ব্যাগেতে ভালো জামা কাপড় নিয়ে গিয়েছি। তো আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। বাবা কাঁধে ব্যাগ নিয়ে নিচ্ছে, আমার কাঁধে একটা ব্যাগ এবং মামার হাতে একটা ব্যাগ থাকবে। তো যেহেতু তিন চারটে ব্যাগ হয়েছে, সবাইকে বইতে হবে। তো তো এই হচ্ছে আমাদের খাবারের ব্যাগ, একদম সস জলের বোতল একটা নিয়েছি, বাকিটা রাস্তায় দেখা যাবে। তো আমরা স্টেশনে পৌঁছে গিয়েছি। আমার বোনই টপ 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 করে সিঁড়িগুলো পার করে চলে যাচ্ছে। তো আমাদেরকে একটু তাড়াতাড়ি যেতে হবে, কারণ ট্রেন ধরতে হবে। তো তোমরা চারিপাশ দেখে হয়তো বুঝতেই পারছো যে কতটা ভোরে আমরা গেছি, প্রায় অন্ধকার থাকতে থাকতে আমাদেরকে বেরিয়ে যেতে হয়েছে। তো তোমরা চাইলে রাতে যাবে, রাত থেকে গেলে নাকি ভালো, যেটা মামা আমাদেরকে বললো, রাতে গিয়ে থেকে তার পর তারপরের দিন যে সকালে স্নান করার ব্যাপারটা থাকে, তাহলে কিন্তু অনেক সুবিধা হয়, ভালো হয়। তো আমাদেরও কিন্তু রাতে যাওয়ার এস্টিমেটটা ছিল, কিন্তু সেটা হলো না বিশেষ কোনো একটা কারণে। তো যাই হোক, আমরা কিন্তু রাতে যেতে পারিনি, তো কী হয়েছে, আমরা ভোরবেলায় কিন্তু বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, তোমরা অবশ্যই কমেন্টে বলবে যে কে কে রামেশ্বরম গিয়েছো। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, আর ভাগ্যবশত ট্রেনটা আমাদের প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে দেওয়ার কথা সেখানেই দাঁড়িয়েছিল, তাই বেশি আমাদেরকে ছোটাছুটি করতে হয়। তো বন্ধুরা, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার যে নমুনা সেটা আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি। এই দেখো, যে যার মতো ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যে যার মতো ঠেক দিয়ে শুয়ে পড়েছে, কারো আর এনার্জি আর নেই। মানে ট্রেন উঠেছি, ট্রেনে অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল, কারণ ট্রেনটা তো তার সময় মতো ছাড়বে, তাই না? তো আমরা যে যার মতো বসে কে ঠেক দিয়ে, আর আমি ছিলাম ভিডিও করায় ব্যস্ত, কারণ আমার উদ্দেশ্য ছিল আমি যেখানে যাচ্ছি সেটা তোমাদের সাথেও শেয়ার করা। তো তাই আমি ভিডিও করে ব্যস্ত ছিলাম। আর এদিকে ট্রেন ছেড়ে দিয়েছে। তো ট্রেনটা চলতে চলতে আমারও প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, কারণ ট্রেন চলছিল প্লাস হাওয়া, তো ওই হাওয়াতে কিন্তু আমারও ঘুম ধরে গিয়েছিল। তো তারপর একটা প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো ট্রেনটা, মামা চা দিল, আমি চাটা ডুবে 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 ভালো করে লিকারটা বের করে নিলাম, নিয়ে আমিও চাটা খেতে লাগলাম। এবং আমি চাটা বিশেষ করে খাচ্ছিলাম কারণ আমার ঘুম পেয়েছে, আমার ঘুমটা কাটাতে হবে, আমাকে চারপাশটা দেখতে হবে, তাই না? তো আমি চা খা খেয়ে নিয়েছিলাম, বাকিরা অনেকেই খায়নি। আমি, মামা আর বাবা, আমরা তিনজনে চা খেয়েছিলাম। তো তারপরে আমরা এই প্ল্যাটফর্মে নামলাম। তো হ্যাঁ, এই প্ল্যাটফর্মের নাম তো নামটা হচ্ছে যে রামানাথপুরম। তো আমরা রামেশ্বরম নয়, তার আগের খুব সম্ভবত স্টপেজ হবে, তো সেখানে নেমেছিলাম। নেমে তো আমাদেরকে এবার বাসে যেতে হবে, পুরো স্টপে যেতে হবে, তাই না? তো আমরা বাস স্টপে যাওয়ার জন্য প্রথমে ওভারব্রিজে উঠলাম। ওভারব্রিজ থেকে হয়ে সোজা বাস স্ট্যান্ড গেলাম, বাস স্ট্যান্ড থেকে সোজা বাসে উঠলাম। তো আমরা বাসে উঠে পড়েছি। তো সবটা ভিডিও করা আমার পক্ষে সম্ভব না। তো তো বাসে উঠে আমি, আমার মা এবং আমার বোনই আমার একটা সিটে বসেছিলাম। আর বোনই আমার ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে হাই হ্যালো করছিল, ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে কেমন ক্যামেরার দিকে। তো আমি যখনই ভিডিও অন করছি, ও ঠিক আমার ক্যামেরার সামনে আসবে, এসে বলবে হাই। তো আমরা তিনজন একটা সিটে বসেছিলাম। ও থাকলে কিন্তু ভালোই মজা হয়, ও সারা রাস্তাটা কিন্তু বকে বকে আসে। তো আমরা আস্তে আস্তে কিন্তু একটা ব্রিজ পেরোচ্ছিলাম। তো ব্রিজটা হচ্ছে সমুদ্রের বীজখানে। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। চারিদিকে সমুদ্র এবং বীজখান দিয়ে বাস যাচ্ছিলো, সাইডে কিন্তু ট্রেন যাওয়ারও রাস্তা ছিল। তো কে কে এই জায়গাটা দেখেছো বা রামেশ্বরম এসেছো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে, কমেন্টে বলতে কিন্তু ভুলবে না। আমার এই জায়গাটা খুব ভালো লেগেছিলো, খুব মানে প্রচণ্ড। সবাই বাস থেকে সবাই ক্যামেরা, তো বাস থেকে কিন্তু সবাই ক্যামেরা করছিল এবং প্রচণ্ড চেঁচামেচি হচ্ছিলো। আর আমার এই জায়গাটা খুবই ভালো লেগেছে, খুবই। আর আমাদেরকে বাস থেকে নেমে আরেকটা বাসে উঠেছি। তো বাসে যেতে যেতে এই একটা দেখলাম দৃশ্য, খুব ভালো লাগছে। খুব সম্ভবত ওটা ছিল সমুদ্র মন্থনের দৃশ্য, দারুণ ছিল, দারুণ। তো আমরা কিন্তু চলে এসেছি রামেশ্বরমে। তো রামেশ্বরমে এসে আমরা ফার্স্ট এই মন্দিরটা দেখতে পাই এবং আমরা প্রথমত ঠিক হচ্ছিলো যে কোথায় আমরা জুতো বা ব্যাগপত্র রাখবো। তো আমরা সেগুলো ঠিক করে নিয়ে তারপরে আমরা যাব হচ্ছে সমুদ্রে। তো আমরা সেগুলোই দেখছিলাম কোথায় কী রাখা যায়। তো আমরা একটা জায়গায় ভালোই দাঁড়িয়েছিলাম মামার জন্য এবং বাবার জন্য, তারা ব্যাগ রাখতে গিয়েছিল। আর আমরা একটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই মন্দিরগুলো দেখছিলাম। প্রায় যেন একই রকম দেখতে মন্দিরগুলো, কিন্তু খুব সুন্দর। তো তারপরে আমরা চলে এসেছি সমুদ্রে। তো আমার প্রথম মানে জীবনে প্রথম আমি সমুদ্র দেখলাম। তো যেহেতু আমি প্রথম সমুদ্র দেখলাম, তো দীঘাটা কিন্তু প্রায় যাওয়াই যায় আমাদের ওখান থেকে। তো আমার যে হয়ে ওঠেনি, মানে আমি যেতে পারিনি। যাবো না এরকম নয়, কোনো একদিন ঠিক মন করলে বেরিয়ে যাব দীঘা, তো সেটা কোনো ব্যাপার না। এখন আমরা এসেছি সমুদ্রে যেহেতু স্নান করতে, আর পৌঁছে গেছি রামেশ্বরমে, তাই আমাদেরকে সমুদ্রে স্নান করবোই। তো আমি একটু গেছিলাম যে সমুদ্রের জলটা একটু পা ডুবাচ্ছিলাম, ভাই বলছে আমিও যাব। তো ভাই আমি দুজনে মিলে একটু খেলছিলাম। তো এতক্ষণ থাকার পর আমার মনে হচ্ছিলো না আর আমার দাঁড়ানো যাবে না। তো বাবা এখানে কোমরে হাত দিয়ে ব্যাপারটা দেখলো, বুঝলো। তো সবাই দেখছি স্নান করছে আর আমি দাঁড়িয়ে আছি, আর হলো না। তো আমি ব্যাগপত্র দিলাম মাকে রাখতে, দিয়ে আমি ভাইয়ের সোজা ছুটলাম সমুদ্রে স্নান করতে। তো ভাই ভাই প্রথম প্রথম মনে হচ্ছে আমার ভয় পাচ্ছে, কিন্তু ভাইয়ের সব থেকে সমুদ্রে বেশি স্নান করেছে ভাই, আর ওর কোনো ভয় বলে নেই। আমি ওকে টেনে রাখছিলাম যে বেশি দূরে যাবি না, আড়াই উঠ আড়াই উঠ। আর মামাকে ডাকছিলাম যে একে নিয়ে যাও। আর বনি কিন্তু ভয়ে নামেনি, বনি ভয়ে সমুদ্রে নামেনি, ওকে ওকে মামা জোর করে নামাচ্ছিল, কিন্তু ও তবু ভয়ে একা নামেনি। আমিও গেলাম, একটু জলটা চেখে দেখলাম, সত্যিই নুন। বললাম না যে আমি যেহেতু সমুদ্রে প্রথমে এলাম, তো সব কিছু আমি ট্রাই করতেই পারি। তো যাই হোক, আমরা তো আমার একটু ভয়ও লাগছিল, আর আমার একটু ভয় বেশি পাচ্ছিলাম, কারণ বাবাকে ওই সাইড থেকে আমি টেনে নিয়ে আসছিলাম, বেশি দূরেও যেতে দিইনি, কারণ নদী আর সমুদ্র দুটো যেহেতু আলাদা, তো সেক্ষেত্রে বেশি দূরে না যাই ভালো। আমরা নদী গায়ের মানুষ, তো আমাদের নদীটাই ভালো, সেখানেই সাহস দেখাবো। তো আমাদের এখানে স্নান করা হয়ে গিয়েছে, ঝিনুক কুড়ানো হয়ে গিয়েছে, তো বনি নামেনি। তারপরে আমরা সোজা এবার মন্দিরে দর্শনে যাব। তো কিছু কিছু জায়গায় ফোন অ্যালাউ নাও করতে পারে, তো সেই ভয়ে আমি ফোনটা বের করিনি। বাট এখানে দেখছি সবাই ফোন নিয়ে যাচ্ছে, তো সামনেটা পুরো ফাঁকাই ছিল, এরম ঘিরে দেয়া। আমরা ভেবেছিলাম হয়তো ভিড় কম, কিন্তু আমরা যত মন্দিরের ভেতরে যাচ্ছি তত কিন্তু ভিড়টা বাড়ছে। তোমরা সাইডে আশেপাশে দেখলে বুঝতেই পারবে। তো কিন্তু আমার এখানে যে মন্দিরের দৃশ্যটা আমার সত্যিই খুব ভালো লেগেছে, মানে এই যে কারুকার্য, এই জিনিসটা না আমার খুব ভালো লাগে। তো এখানে আসার পর আমি একটা জিনিস দেখলাম, মানে আমাদের ভাগ্যে ছিল নাকি বলতে পারবো না, ঠাকুরের যে হাতিগুলো হয় না, তো দেখছি হাতি আসছে। তো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। আর ভিড়টা দেখো, আমার লাইনটা দেখো, তো সামনে থেকে কিন্তু বোঝাই যাবে না যে এত ভিড়। প্রথমে ভেবেছিলাম সত্যিই খালি, কারণ আমাদের স্নান করতে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, আমরা দেরি করেই মন্দিরে পৌঁছেছিলাম, তাও যে এত ভিড় পাবো সেটা ভাবতে পারিনি। তো আমরা সমুদ্র থেকে স্নান করেই যেহেতু মন্দিরে ঢুকেছি, সবাই কিন্তু ভেজা গায়ে পুরো মন্দিরটা আমরা দর্শন করব। তো কি বলছিলাম না যে কিছু কিছু ক্ষেত্রে ভগবানের হয়তো মানে কৃপা দৃষ্টি হতেও পারে। তো আমরা এখানে হাতি দেখতে পেয়ে, মানে হয়তো সব সব দিন কিন্তু সবার দর্শন পাওয়া খুব কঠিন ব্যাপার। আর আমরা খুবই লাকি ছিলাম যে আমরা মানে ঠাকুরের যে হাতিটা সেটা দেখতে পেয়েছিলাম, কারণ এটা সব দিন বেরোয় না, যেটা মানে যা বুঝতে পারলাম। তো এটা দিয়ে কোনো কারণে হয়তো বেরিয়েছিল বা কোথাও নিয়ে যাওয়া হচ্ছিলো, তো সেই কারণে দর্শনও হয়ে গেল আমাদের। তো ওই দিন আমাদের সত্যি ভাগ্যটা খুবই কিন্তু ভালো ছিল।
চলো ওইদিকে চলো। তো আমরা আবার যে যার লাইনে চলতে শুরু করলাম। আর এখানে লাইনে যে ব্যারিকেডগুলো করা ছিল প্রচুর পরিমাণে, মানে সেই প্যাচ খাওয়ানো প্যাচ খাওয়ানো ব্যারিকেড ছিল। ওটা হয়তো মানে ভিড় যাতে হলে অসুবিধে না হয় সেই জন্যই করা। তো ভালো সিস্টেমটা কিন্তু ভালো লেগেছে। তো এই যে আমরা মন্দিরের গেটের সামনে চলে এসেছি। তো এটা জাস্ট গেট, কিন্তু এর ভিতরে আরও অনেকটা আমাদেরকে যেতে হয়েছিল, গিয়ে ঠাকুর দর্শন করতে হয়েছিল। তো বলেইছিলাম যে আমরা যত ভেতরে যাব তত কিন্তু ভিড়টা আছে। একটা মন্দির কিন্তু আমরা ঠাকুর দর্শনের সময় যখন গিয়েছিলাম প্রায় গেট বন্ধ করে দেয় এমন অবস্থা, মানে কি বলবো, হাজার হাজার দর্শনার্থী যখন একসাথে সবাই চেঁচাচ্ছিল না, তখন গেটটা বন্ধ করতে তারাও পারেনি। আর এই যে গেটটা দেখছো না, দূর থেকে দেখাচ্ছি, তো আমি সামনেটা দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে। তো এটা হচ্ছে সোনার। তো আমরা ওইটা দিয়ে যেতে যেতে বেশ একটা বড় ভোলে বাবা দেখতে পাই। তো ভোলে বাবা হচ্ছে ষাঁড়, আমরা ষাঁড়কে অনেক সময় ভোলে বাবা বলি। তো ষাঁড় একটা বিশাল বড় কিন্তু পাথরের ষাঁড় ছিল, একটা বড় ষাঁড়। চলো ওইটা দিয়ে। তো ভোলে বাবার দর্শন তো হয়ে গেল, মানে সবারই দর্শন পেয়ে যাচ্ছে আজকে। তো তারপরে আমরা আবার কিন্তু লাইনে যে যা চলেছে, ওটা লাইন বাই লাইনই যেতে হয়। তো আমাদের কিন্তু ভেতরে ঠাকুর দর্শন হয়ে গিয়েছে, আমরা প্রায় বাইরের দিকে আসছি, কারণ ভেতরে আমার ক্যামেরা করা সত্যিই অসম্ভব, হাজার হাজার দর্শনার্থী ভিড়ে ক্যামেরা করা সত্যিই যাবে না। তো এই একটা লাস্ট একটা বাইরের দিকে ঠাকুর ছিল, তো সেইটাই আমি ভিডিও করলাম। প্লাস আমরা এবার যেহেতু বেরিয়ে যাব, তো ভাবলাম যে পুরো চারিদিকটা আমি আবার দেখিয়ে দিই, মানে সব দিকটাই না একই রকম মনে হবে। তো দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে চারিদিকে একই মানে একই রকম নকশা ডিজাইন করা, যার জন্য তোমরা বুঝতে পারবে না কোনটা দিয়ে বেরোবে কোনটা দিয়ে ঢুকবে। তো এটা একবারে লাইন বাই লাইন তোমরা ঠিক বেরিয়েও যাবে ঢুকেও পড়বে, সেটা কোনো ব্যাপার না। তো আমরা সোজা বাইরে বেরোলাম, বেরিয়ে আমরা একটু বনির জন্য এবং আমাদের ঘরে যে ছোট্ট ছোট্ট মেয়েগুলো আছে না পুচকিগুলো, তো তাদের জন্য আমি মালা নেবো। তো এই দোকানটায় দাঁড়ালাম, দাঁড়িয়ে আমি পুঁতির মালা কিনছিলাম এবং মা নিয়েছিল কড়ি। তো আমাদের কেনাকাটা এখানে করে নিয়ে আমাদেরকে আর একটা জায়গায় দর্শনের জন্য যেতেই হবে, যেতে হবে। তো এই একুশটা কুমার জলে যদি না আমরা স্নান করি তো এখানে আসাই বৃথা, পরিষ্কার। তো যেটা আমরা এখানে বসে আছি, তো আমরা একটু দেরি করে ফেলেছিলাম, তিনটের সময় গেট খুলবে, তাই আমরা সবাই মিলে এখানে বসে আছি, গেট বন্ধ হয়ে গিয়েছিল। তো আমরা সোজা গেটে, এই যে গেট, এটা দিয়ে প্রবেশ করব। তো এখানে অনেকে আছে, মানে ওখানে মন্দিরের লোক, তো তারা আসবে, এসে হয়তো পয়সা নিয়ে, মানে স্পেশাল তাদেরকে স্নান করবার জন্য ওখানে পয়সা নেবে। তো আমার উচিতে বলে ওরকম না করে সোজা টিকিট কেটে ভেতরে যাওয়াই ভালো, সেখানেও তোমরা ভালোভাবে স্নান করতে পারবে। এই যে ছোটো ছোটো বালতিগুলো, এগুলো কুয়ায় ডুবানো হবে। তো আমরা প্রথম কুয়া এইটা, তো এইভাবে ছুটে ছুটে সবাই মিলে যাচ্ছিলাম। আর স্নান করার সময় ভিডিও করা যাবে না, কারণ ফোন ভিজে যাবে, তাই আমি ভিডিও করিনি। তো লাস্ট যে আমার স্নান করা হয়ে গিয়েছে। ওই ওই সাইডে অনেক কুয়া ছিল, একুশটা কুয়া, মানে একুশটা জায়গাতে ছিল। তো আমরা ছোটো ছোটো যা স্নান করেছি। আর যেগুলো স্পেশাল বলছিলাম, তাদের স্পেশালিটিটা হচ্ছে এটাই যে তারা যে লোকের আন্ডারে পয়সা দিয়েছে সে যাবে, তাদেরকে এক বালতি করে জল ঢেলে দেবে। তারপরে তো তারপরে আরও যে দর্শনার্থী আমরা আছি, আমরা স্নান করব, আমাদেরকে এক বালতি করে ডোবাবে আর ছিটিয়ে ছিটিয়ে দেবে। ভালো, অনেক ভালোভাবেই জল দেয় এবং স্নান ভালো করেই করা যায়। তো আমার উচিতে বলে যে ওরকম পয়সা না দিয়ে টিকিট কেটে ভেতরে প্রবেশ করে ভালোভাবেই কিন্তু দর্শন হবে, স্নানও হবে। তো ওই যে মানে কুয়োগুলো দেখতে পাচ্ছ, বিভিন্ন নাম আছে, যে চন্দ্র, সূর্য তীর্থ, চন্দ্র তীর্থ, এরকম করে একুশটা তীর্থের জল তোমরা এখানে পেয়ে যাবে। একুশটা তীর্থস্থানের জল এখানে পেয়ে যাবে এবং মানে শুদ্ধ হয়ে যাওয়ার মতো আর কি। তো আমার খুব ভালো লেগেছে এই জায়গাটা, তোমরা আসলে অবশ্যই এই জায়গাটা মিস করবে না। ওই যে দেখতেই পাচ্ছ এক বালতি করে ডোবাচ্ছে আর মাথায় ঢালছে। অবশ্য ভালো করে তোমরা স্নান করতেই পারবে, তার জন্য ওইভাবে পয়সা দেওয়ার কোনো যুক্তি নেই। তো আমার স্নান টান করা হয়ে গিয়েছে আমাদের, এবার আমরা বেরিয়ে যাব। তো যে যার লাইন বাই লাইন যেতে হবে। তো এটা যেহেতু তিনটের দিকে ছিল বিকেল, তাই অনেকটা ভিড় কম, মানে এখানে আরও প্রচুর ভিড় হয়, তো সেক্ষেত্রে কিন্তু ভালোই। তো আমরা পুরো মন্দির থেকে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। সে পুরো সকাল দশটা থেকে প্রায় আমরা এরকম ভেজা গায়েই ঘুরছি। তো আমরা কিন্তু মন্দির থেকে বেরোনোর সময় আমার যতটা সম্ভব আমি ভিডিও করেছি কুয়োগুলোর। তো অনেক ক্ষেত্রে হয় না যে মন্দিরে মোবাইল নিয়ে যাওয়া অ্যালাউ নেই, কিন্তু ওই লুকিয়ে লুকিয়ে আসবে। তো আমরা পুরো মন্দির থেকে আস্তে আস্তে সত্যি সবাই বেরিয়ে পড়ছি।
তো এইটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা, যেদিকে মানে বেরোনোর দিকটা। তো আমরা বেরোবো বলে এই দিকটাতে এবার চলে আসছি। তো হ্যাঁ, দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা, পুরো হল এটা। এখানে তুমি আরামসে মানে বিশ্রাম নেওয়া যাবে, মানে উঠতে যেতে ইচ্ছা করবে না, এত সুন্দর স্থানটা, এত সুন্দর ঠান্ডা জায়গাটা। তো আমরা সকাল থেকে যেহেতু ভিজে গেছি, আমাদেরকে না প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, প্রচণ্ড। তো এই পুরো কারুকার্যগুলো আমার প্রচুর ভালো লেগেছে, প্রচুর। তোমরা অবশ্যই রামেশ্বরম আসলে এই যে কুয়োর জলটা, একুশটা তীর্থের জল যেটা, তোমরা অবশ্যই স্নান করে যাবে। এইটা যদি না করো তাহলে তোমার রামেশ্বরম আসা পুরোই বৃথা, আমার যেটা মনে হলো। তো আমরা এখান থেকে বেরিয়ে ফ্রেশ হয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে তো আমরা যাব ধনুষ্কোড়ি। তো যেটা আমরা বাস থেকে দেখেছিলাম সেইখানে। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই এর দ্বিতীয় পার্টটা দেখতে হবে, দেখতে কিন্তু ভুলো না। তো
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে আর দ্বিতীয় পার্টে। তো আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আমরা তো প্রচণ্ড ঠান্ডায় কাঁপছি, তো তারপরেই আমরা বেরিয়ে যাব ধনুষ্কোডি। তো দ্বিতীয় পার্টটা দেখতে ভুলবে না। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে নেক্সট পার্টে।